শাকিব খানকে বিয়ে করবি? শাকিব খানের একটা ধাক্কা কি নিতে পারবি? হ্যাঁ, শাকিব খানের ঠেলা কি সামলাতে পারবি?
অনেক মিষ্টি একটা মেয়ে, যাকে মনে হয় যে শাকিব খানের পাশে মানাবে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রিয় সাকিবিয়ানরা, আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। সো আজকে একটা নির্লজ্জ মেয়েকে নিয়ে কিছু কথাবার্তা বলি, আপনারা একটু বিস্তারিত সম্পূর্ণ দেখতেই থাকুন ভিডিওটি। সুমাইয়া রিমু শাকিব খানের নায়িকা হতে চায়, শাকিব খানের বউ হতে চায়, শাকিব খানকে বিয়ে করাতে চায়, এইসব ইত্যাদি ইত্যাদি বিষয় নিয়ে আজকে ভাইরাল এই সুমাইয়া রিমু।
আমার যে অ্যাক্টিংটাই করবো একদম পারফেক্টলি হতে হবে, না
তুফান সিনেমা থেকে না সরি রাজকুমার সিনেমা থেকে শাকিব খানের পিছে লেগেছে এই মডেল টিকটকার সুমাইয়া রিমু। এই
যে আপাতত নায়িকা হওয়ার জন্য এগুলোই না
মেয়েটি আসলে সোশ্যাল মিডিয়াতে এমন এমন সাক্ষাৎকার দেয় ভাই, আসলে আমাদের কাছে এটা লজ্জাহীন হয়ে থাকে। এমনকি এই একটা ছোট একটা বাচ্চা বাচ্চা মেয়ে কিন্তু আঠারো উনিশ বছর হবে, তাহলে তো এটা বাচ্চাই আমাদের অনেক জুনিয়র হবে। তারপরে কিন্তু এই মেয়েটি শাকিব খানের পঁয়তাল্লিশ বছর রানিং চলছে। এই মেয়েটি কিভাবে শাকিব খানকে বিয়ে করতে যায়? শাকিব
কিছু না, কারণ তাদের তো জিরো ফিগার নেই, আমার তো জিরো ফিগার।
চায় দুধ নাক নাক টিপ দিলে দুধ বের হবে, এই মেয়েটির শাকিব খানের বউ হতে চায়। সেই সময় বিয়ে করতো সুমাইয়া রিমুর মতো দুই তিনটা মেয়ে থাকতো শাকিব খানের। সো এই মেয়েটি আসলে এত নির্লজ্জ কোথায় থেকে হলো ভাই তা জানি না। এত এত মানুষে এত কথা বলে, ও বলে আমার কোনো কিছুই মানে বারণ নেই, আমি সবকিছু করতে পারি। সানি লিওনের সাথে যে মেয়েটি হলো ওনাকে ইন্সপায়ার করে সানি লিওন হতে চায়, বাংলাদেশের সানি লিওন হচ্ছে এই সুমাইয়া রিমু। সো এই মেয়েটি কোন লেভেলের মানুষ আপনারা বুঝতে পারছেন। উনি কিন্তু নায়িকা হওয়ার জন্য পাগল হয়ে আছে। নায়িকা হলে হতে হলে যদি ওনাকে বিলিয়ে দিতে হয় তাহলে উনি বিলিয়ে দিবেন। এই থার্ড ক্লাস মেয়েটি নাম হচ্ছে সুমাইয়া, অরিজিনালি টিকটকার। এই টিকটকার মেয়েটি আসলে মানে ভাই ঢুকতে পারি না। এখন ফেসবুক বলেন, ইনস্টাগ্রাম বলেন, সবকিছুতে এই মেয়েটি এই মেয়েটি এমন এমন পথে আজকে এইরকম বাধ্য হলাম এরকম কথা বলতে। ওনাকে অনেক ভিডিওতে আমার বোঝানোর চেষ্টা করেছে, কিন্তু উনি বুঝতেই চায় না, এই মেয়েটি বুঝতেই চায় না। শাকিব খানকে নিয়ে অনেক কথাবার্তা বলে, শাকিব খানের নায়িকা হওয়ার তোর যোগ্যতা আছে? তোর যোগ্যতা কি আছে আমাকে বল। তোর এই যে টিকটকের নোংরা নোংরা ভিডিও তৈরি করস তোর স্বামীর সাথে, এইরকম একজন সুপারস্টার, নামি দামি সুপারস্টার বাংলাদেশের, এই নায়িকা কি কাজ করবে শাকিব খানের সাথে? তোর চেয়ে ভালো ভালো জিরো ফিগার বলে আর যাই বলো সুন্দর তরুণী বড় শাকিব খানের সিনেমার সাথে, একটি সিনেমার সাথে কাজ করার জন্য লাইন লেগে থাকে। আর তুই আসছিস টিকটকার একটি মেয়ে গেল আবাল মার্কা, শাকিব খানের স্ত্রী হতে চাস, শাকিব খানকে বিয়ে দিয়ে দিয়ে শাহরুখ খানে শাকিব খানকে নিয়ে সিনেমা করতে চাস। এই মেয়ে তুই আরে গর্দভ, ভালোভাবে কাজ কর, সামনের চ্যালেঞ্জ যখন আছে, সোশ্যাল মিডিয়াতে যখন একটু পরিচিত আছে, ভালো কাজ কর, ভালো কাজে দেখবে আল্লাহ তাআলার তরফ থেকেও তোর জন্য ভালো একটা অফার আসবে। কিন্তু এইরকম যা একজনের সাথে দুর্নাম ব্যবহার করে অন্যের জন্য বিপদে ডেকে আনিস, এইরকম কাজ করিস না বোন, ঠিক আছে? তোকে ভালোভাবে বোঝানোর চেষ্টা করেছি, কিন্তু ভালোভাবে বুঝিস না। তারপরেও আজকে এইরকম ভিডিওটা তৈরি করতেই হয়েছে আমাকে বাধ্য হয়ে। এই যে।